কি পরিমাণ এই মেয়েটা সকালবেলা এসে আমার জানো না, এত জ্বালা কেন? জান তোমার এত জ্বালায়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভাবতেছি ডিম ছাড়া কিভাবে ভাত ভাজি করা যায় সে চিন্তা করতেছি। ডিমের এত দাম, কিভাবে আমি এখন ভাত ভাজি করব এটা নিয়ে টেনশনে আছি। দেখি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি কি না, আমিও বুদ্ধি খাটাই কিছু পাই কি না আর কি। আজকে জানালার পাশে সকাল সকাল বসছি, একটু রৌদ্র খাবো। হুম, শরীরটা ব্যথা করে তো রৌদ্র খেলে একটু হয়তো ভালো লাগবে। রৌদ্র খেলে আমার গরম পানির সেকও দিতে হবে না। ভিটামিন ডি খেলাম, সি খেলাম, যা খেলাম সকালবেলা রৌদ্র আর কি, ভিটামিন সি নাকি। আর ছেলেকে বেশিরভাগই টিফিনে সে আসে একদম সাড়ে পাঁচটায়, এই জন্য বেশিরভাগই ভাতটা দেওয়া হয় আমার। আর এই একজন আছে সকাল হলে কি করবে, বাসায় এসে সবার খোঁজ খবর নেবে। হ্যাঁ, আর মুই মুই খাবে, মুড়ি একটা খাবার হইলো এখন সকাল সকাল। এই যে আন্না কম্বল মুড়ে দিয়েছে দেখো। আর এই আইমান, আমান ভাইয়া, হ্যাঁ আমার ও আমান ভাইয়া হয়, হ্যাঁ এটার কম্বল দিয়ে উঠাবে। আচ্ছা ফি, এই সকালবেলা তোমার ডিস্টার্ব করতে ভালো লাগে? হ্যাঁ, তোমার কি ভালো লাগে ডিস্টার্ব করতে? আপনারে কম্বলের ভিতর থেকে উঠাবে। আচ্ছা আমার কাজ আছে, ভাবছি ভাত ভাজি করব, ভাত ভাজি করব না, এখন এটা দিয়ে রুটি খাবো, রুটি বানাবো। আমার তো মনে হয় ফিয়া সকাল সকাল এসে ভালোই করে, আমার কাজটা করে দেয়।
ফিহা, আই ফিহা, ফিহা শোনো, কথাটা শোনো। ফিহা, আই ফিহা, তোমাকে ডাকতে ডাকতে আমার মাঝে মধ্যে, আর ও চুপ মেরে শোনে আমার কথা। দেখে যাও তা কি করি। কে কালো? কে আইমান কালো? আমার ছেলে এত সুন্দর ছিল, এটা মানে কি বলবো, পৃথিবীতে কোনো বাচ্চাদেরকে এত সুন্দর দেখিনি আমি, মনে হয় না। কালো, তোরে কালো বলে। আয় রে ফিহা, কে কি বলস না, কি পরিমাণ মতো না, এত জ্বালা কেন? ওর বাপ মা যদি জানতো আমার এত জ্বালায়। রুটি বানাবো। আল্লাহ আল্লাহ, এটা তো তো এই ফিহা, এই যে এত জ্বালাতন কেন করো বলো তো?
রুটি বানাবে না? এখনো ভিডিও করবে। কি ডাকে?
এই মেয়েটা চিল্লাইছে কেন?
বলো আমি বাবু যে।
সে ঘরে আমার দুধ চিনি নাই, সেটাই সে পায় না। আর ফোন দিতে বলে আব্বাকে, আব্বাকে ফোন দিতে বলে যে দুধ চিনি নাই, হ্যাঁ সে খাবে বাটিতে করে। এই জন্য আমার চুল দেখলেন তো ছিঁড়ে ফেলতেছে, এই যে গুটিটা। তারপর এখন এই সারা ঘর মুড়িতে ঘুরবে, রুটি খাবে আমার সঙ্গে। আর আরেকটা জিনিস, ও আমাকে অনেক আগ থেকে আমাকে একটা জিনিস ডাকে, সেটা আনিকে সহ্য করতে পারে না। আনিকা চায় না আমাকে ওই ডাকে, ওই না ওই সে ডাকুক আমাকে, আম্মু ডাকে, কিন্তু আনিকা এটা ডাকতে দিবে না। পৃথিবীর সব কিছু বাগাবে, সব কিছু ডাকুক, ফিয়া আম্মু ডাকতে পারবে না। কি কি কি
দে না।
আমি যদি মনে কষ্ট পাই, এটাও আছে যে বেশি ভালোবেসে ফেলবো, আবার যদি মনে কষ্ট পাই, এই জন্য আজকে ভাবছি ভিডিওটা মানে করে বানাবো সুন্দর করে।
এটাই তো।
কিন্তু এই যে আমার একটা গুটি, আমার এসে চুল টুল ছিঁড়ে টিড়ে। এই ফিয়া শোনো, বাই বাই দাও। এই যে এই যে এই যে এই যে, আচ্ছা একটু বাই বাই দাও।
আইমান জ্বালাচ্ছে, আইমানকে তো পিটাবো।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে টাটা দাও, এই যে এই যে এই যে টাটা দাও,
শিয়া, এই টাটা চুমা দাও তো, এই যে টাটা দাও, এই যে আমরা দিচ্ছি। আচ্ছা আইমানকে পিটাবো আগে, টাটা দাও, টাটা চুমা দাও, ওকে মুড়ি খাবো।
দাও না।
ছোট
আ
ছোট বাবু,
বাবু।
ছোট বাবু তুমি।
বাবু তুমি তো বাপ। আই মশা যা।
তাহলে আজ রাখছি, আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।